গুড আফটারনুন বন্ধুরা। আর তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। বলছি না, আমার শরীর খুব একটা ভালো যাচ্ছে না। তোমাদের যে ভালো ভালো ব্লগ দেব, আমার বিশ্বাস করে এই যে অশান্তি হলে না আমি খুব অ্যাংজাইটি মানে মানুষ আর কি, আমার অ্যাংজাইটিতে কথা আটকে গেছিলো একবার, বেশ অনেকক্ষণ আমার কথা বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, ওই জন্য ছেলে যতদিন কলকাতায় আছে আমাকে একটু এদিক ওদিকে নিয়ে যায়। আমি একাও চেষ্টা করি। রামকৃষ্ণ মিশনকে আমি তো বলেছি, সারদা মা আর ঠাকুরের আমি খুবই ভক্ত, ওখানেও চলে যাই। গোল পার্কে আছে, নরেন্দ্রপুরে আছে, আর দূরেগুলো যেতে পারি না, ওগুলো ছেলে নিয়ে যায় বেলুড় কিংবা বাগবাজার। যাই হোক, সেদিনকে যে গেছিলাম না মেলাতে, ওখানে গিয়ে মেলার উদ্দেশ্যে যাইনি, গিয়েছিলাম এক মানে যে পরিচিতর বাড়িতে, সেই উদ্দেশ্যেই। ওখানে যে মেলায় ঢুকেছিলাম, সেই মেলা থেকে কয়েকটা জিনিস মানে ছেলেও কিনে দিয়েছে আর আমিও দু টুকটাক কয়েকটা জিনিস কিনেছি। যদি বলবে আপনি যে কাঁদুনি গান, পয়সা পান কোথায়? পয়সা পান মানে একসময় পয়সা দিতেই চাইতো না, তারপর অফিসের ইউনিয়নকে ধরে অফিসের ম্যানেজমেন্টের কাছে জানিয়ে ওনার মাইনের কিছুটা অংশ আমি পাই, সেইটা থেকেই মোটামুটি আমার টুকটাক করে চলে। আর উনি আমাকে আর আমার এই যে বিভিন্ন ধরনের অসুস্থতা আছে, আমার শ্বাসকষ্ট আছে, সুগার আছে, আমার মানে ফ্রোজেন শোল্ডারে প্রথমে এই হাতটা হলো, এই হাতটা আজকে 2 বছর ধরে মানে ইয়ে করছি আমি, মানে টয়লেট ক্লিয়ার করতেও পারি না, মানে এমন পেছনে আমার হাতটা যায় না। হ্যাঁ, এইটা ট্রিটমেন্ট, তারপর চোখের যে একটা, এই চোখটা তো সাংঘাতিক সমস্যা, এটাতেও তাই। সেইগুলোর উনি কোনো খোঁজও রাখেন না, কোনো কিছু দেনও না। সে যাক, আর কী করবো, ঠাকুর এখনও পর্যন্ত চালিয়ে নিচ্ছে, কতদিন চলতে পারবো জানি না। তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই চলতে পারবো, বলো, যতদিন বাঁচবো। যাই হোক, সেই দিনকে কত কত কয়েকটা জিনিস কিনেছিলাম, তার মধ্যে বিছানার চাদরটা তোমাদের তো দেখিয়েছিলাম, ওরা দেখিয়েছিল বিছানার চাদরটা। আসলে অনেক বছর পরে না, আমি প্রায় ব্যাঙ্গালোরে ছিলাম তো 6 বছরের উপর, আর অনেক বছর পরে এখানে পয়লা বৈশাখ পালন করলাম, মানে করছি। এতদিন ওখানে তো পয়লা বৈশাখ বলে কিছু হয় না, ওখানে উগাদি হয়। হ্যাঁ, উগাদিতে ওখানকার মানে বড়লোকের ব্যাপার, আমি কোনোদিন কিছু কিনিনি, ছেলে বলেছে অনেকবার, আমি কিনিনি কোনোদিন। আর পয়লা বৈশাখ তো আজকে প্রায় 6.5-7 বছর পরে পয়লা বৈশাখ আবার পালন করছি। যাও, তাও ছেলেটার জন্য এখনও কিছু কিনতে পারিনি গো। হ্যাঁ, কিনেছি দেখো, এই যে পাশ বালিশের ওষারগুলো দেখো, এই একটা আর এই একটা, 90 টাকা করে নিয়েছে এগুলো। আর এই যে এই কালারের, আমার বললাম না হলুদ আর সবুজ রঙটা আমার খুব প্রিয়, এই জন্য আমি খুব এই দুটো কালারের জিনিস পছন্দ করি। আর এই কালারের দুটো পিলো মাথার বালিশের ওষার। আর এই চাদরটা তো তোমাদের দেখিয়েছি, ওখানেই দেখিয়েছি এই চাদরটা। এই চাদরটা এটা 300 টাকা নিয়েছে, ডেলি ইউজের চাদর। এইটা কিনেছি।
আর কিনেছি একটা ছোট্ট হাঁড়ি। সংসারে শান্তি না হলে কি, সংসার শান্তিতে করতে না পারলেও সংসার গুছোতে আমি খুব ভালোবাসি। লোকে নিজের জামা কাপড় কেনে, সোনা গয়না কেনে, আমি সংসার গুছাই। জানো, এই সংসারে আমার বাবা যা দিয়েছিল দিয়েছিল, যা দেখবে সবই কিন্তু আমার জমানো পয়সায়। ফ্রিজটা, ওয়াশিং মেশিনটা ছেলে কিনে দিয়েছে, আর বাদ বাকি সবই আমার জমানো পয়সা, টুকটুক করে জমাই। এই করে, এমনকি এক সময় যখন এদের বাড়িতে এলাম তখন এদের কিছু ছিল না, মানে তখন ওই 10 টাকা করে বাসনের কাট করে মা কিছু বাসন দিয়েছিল, আর আমি বাসন ওই 10 টাকা করে করে মাসে এক বছরে হতো, সেই দিয়ে দিয়ে বাসন কিনতাম, আর স্টোভে রান্না করতাম তখন। মানে এইভাবে নিজের সংসারটা আমি গুছিয়েছি। অথচ আমি বলতে নেই ঈশ্বরের করুণায় আমি একটা মানে ভালো পরিবারে জন্মেছি। আমার বাবা মাথার ছাদ, পেটের ভাত, পরনের জামা, লেখাপড়া, কোনো কিছুর ওষুধপত্রর অভাব দেয়নি। সত্যি কথা বল, কোনো দিন অভাব বলে কিছু বুঝিনি। হ্যাঁ হ্যাঁ, ঘুরতে বেড়াতে কোথাও সেভাবে নিয়ে যেতে পারিনি, কিন্তু সেইগুলোর অভাব পাইনি। আর আত্মীয় স্বজন, বাড়িতে পুজো আচ্চা সব কিছুই লেগে থাকতো। কিন্তু কী করবো, এগুলো হচ্ছে নিয়তি, কর্মফল। আগের জন্মে হয়তো কর্মফলটা খারাপ করেছিলাম। যাই হোক, অনেক বেশি কথা বলছি। এই দেখো একটা দুধ গরমের হাঁড়ি কিনেছি। আর এক সময় আমি নিজেও টাপারওয়্যার করতাম, যখন এরকম মানসিক অশান্তি দিত না প্রচুর। আমার এক ছেলে যে স্কুলে পড়তো, স্কুলের একজন দিদি করতেন, ও আমাকে বলেছিলেন, স্বপ্না নিজেকে কিছু করতে হবে, নিজে কিছু করো, তুমি টাপারওয়্যারে যুক্ত হও। তখন সত্যি কথা যুক্ত, এক পয়সা লাগেনি, কিন্তু আমি ওটাকে মেনটেন করতে পারিনি, কারণ প্রচণ্ড কস্টলি ব্যাপার তো। তাও এই যে আমার এই কার্ডটা ছিল, আর এই যে এই দুটো বোল কিনেছি, হ্যাঁ, এইগুলো খুবই কম দাম নিয়েছে, যেহেতু আমি ওদের এখনও মেম্বারশিপে আছি, এই জন্য একটু কমই দাম নিয়েছে এগুলো আমার কাছ থেকে। এমনিতেই এখন টাপারওয়্যারের ছাড়ও দেয় প্রচুর। আর একটা দারুণ জিনিস কিনেছি জানো, মাটির জিনিস না ভীষণ ভালো লাগে। মাটির এখন কত কি বেরিয়েছে তাই না? মাটির হস্তশিল্প মেলায় অনেক কিছু দেখেছিলাম, এখানেও দেখলাম বসেছে। আমি কিছুদিন ধরে একটু মাটির কুঁজো টাইপের খুঁজছিলাম, কিন্তু এখানে কোথাও পাইনি। হ্যাঁ, ওখানে দেখলাম এই যে মাটির বোতল, কুঁজোটা, ওখানে কুঁজোও ছিল একটু অন্যরকম, কিন্তু এত দূরে আসবো যদি পট করে ভেঙে টেঙে যায়, ওই জন্য আর নিইনি। ছেলে বললো যে মা তুমি একটা মাটির বোতল, কারণ ফ্রিজের জলটা আমার অ্যাজমা আছে বলে খাওয়া বারণ, খাই না বলতে গেলে, মানে বাধ্য না হলে খাই না। এই জন্য দেখো একটা মাটির বোতল কিনেছি, কি সুন্দর না জিনিসটা। এটা না 120 টাকা নিয়েছে। হ্যাঁ তাই না বলো? আগে এরকমগুলো জিনিস পাওয়া যেত? এইসব দেখলে আমার মাও অবাক হয়ে যাবে, বাবা মাটির বোতল।
দেখো, আমার মামার বাড়ি তো গ্রামে, গ্রামে না গরমকালে মাটির বাড়ি, আর গরম নিচতলাটা মাটির, মানে দোতলা বাড়ি, মাটির একটা দোতলা বাড়ি আছে পাশে, এখন পরে আবার করেছে আর কি ভালো। এইবারে ওই মাটির বাড়ি শীতকালে না ঘরগুলো কি গরম, আর দিনের গরমকালে খুব ঠান্ডা। আমরা তো বছরে একবার যেতে পারতাম জামাই ষষ্ঠীর সময়, বিশ্বাস করো ওই ঘরে শুতে আর মানে কোনো পাখা লাগতো না, পাখা মানে এত হাওয়া, মানে গ্রাম দেশে এত সুন্দর ছিল। এখন তো আর কেউ বেঁচে নেই, আর যাওয়ার কোনো ব্যাপারই নেই। আর এখানে সবাই সব কিছু জেনে গেছে, ওই লজ্জায় কোথাও যায় না, আত্মীয় স্বজনের বাড়ি আর যাই না, সবাই জিজ্ঞেস করে তো। যাই হোক, এই হচ্ছে আজকে আমার কিনেছি। তোমাদের কেমন লাগলো জানিও। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তোমরা প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তাহলে আজকের মতন টাটা, আবার খুব তাড়াতাড়ি আসবো খুব বেশ একটা ভালো ব্লগ নিয়ে। আবার বলছি, আমার এই চোখটা সাংঘাতিক সমস্যা, আমি এডিট করতে পারি না, এই জন্যই একটু দেরি হয়। টাটা, সবাই ভালো থেকো।